বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী যে সমস্ত খারিফ মরশুমের আবেদনকারী কৃষকরা রয়েছেন, তেনারা একাধিক কমেন্ট করছেন, একাধিক অনলাইনে মেসেজ করছেন আমাকে যে যে সমস্ত কৃষকরা খারিফ মরশুমে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকরা টাকা এই প্রকল্পের মাধ্যমে কবে পাবেন বা পাবেন কিনা। তো ইতিমধ্যে সে সংক্রান্ত আপডেট আপনাদের জন্য উঠে চলে আসলো। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষকরা কবে টাকা পেতে চলেছেন বা কবে পাবেন বা কত টাকা রিলিজ করেছেন। ইতিমধ্যেই খুবই গুরুত্বপূর্ণ আপডেট কৃষকদের জন্য, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষকদের ইতিমধ্যে সুখবর রয়েছে, তাই সুখবরটি আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যেমনটা আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণ দিচ্ছেন কৃষকদেরকে। তো আপনি ক্ষতিপূরণ পেতে পারেন কি পারেন না সেটি আপনি অনলাইন স্ট্যাটাস চেক করে পাবেন। এই প্রকল্পে আবেদন করবেন, তারপর যদি আপনার এলাকায় ফসলের ক্ষতিপূরণের আওতায় আসে সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ করতে পারবেন, নচেত এই প্রকল্পের মাধ্যমে যে টাকাটি আপনি রিসিভ করতে পারবেন না। আবেদন করলে আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভড হবে, সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না। যখন আপনার ক্লেম আন্ডার প্রসেস থাকবে সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই প্রকল্পের মাধ্যমে যদি আপনার ক্ষতি হয় ফসলের, সেই ক্ষতিপূরণ রাজ্য সরকার সম্পূর্ণ বিনামূল্যে ইন্স্যুরেন্স কোম্পানি দ্বারা ব্যাংক অ্যাকাউন্টে আপনার দিয়ে দেবে। এটি বুঝতে পারছেন সকল কৃষকরাই। অনেকে এটিকে ভুল ভাবছেন, আবেদন করলে টাকা পাচ্ছি না কেন, এটাই কিন্তু বলতে চাচ্ছেন। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে যে খারিফ মরশুমে আবেদনকারী কৃষকরা টাকা কবে পেতে চলেছেন সেটি নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, অনস্ক্রিনে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্কিমস, বাংলার এগারো লক্ষ কৃষকের ব্যাংকে ঢুকবে একশো দু কোটি টাকা, উদ্যোগী নবান্নে। হাসি ফুটতে চলেছে রাজ্যের লাখ লাখ কৃষকদের মুখে। এবার শস্য বিমার আওতায় তাদের টাকা দেওয়া ব্যবস্থা শেষের পথে। শীঘ্রই তাদের অ্যাকাউন্টে প্রায় একশো দু কোটি টাকা ঢুকতে চলেছেন। নেপথ্যে রাজ্য সরকারের স্কিম বাংলা শস্য বিমা। জানা গিয়েছে কয়েকদিনের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকতে চলেছে। ঠিক কী জানা যাচ্ছে রইল বিস্তারিত নিচে। তার আগে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। রাজ্যের এগারো লক্ষ কৃষকদের জন্য অনেকটাই স্বস্তির খবর। শীঘ্রই তাদের অ্যাকাউন্টে একশো দু কোটি টাকা দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় এই টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। গত বছরের শেষে খরিফ মরশুমের শেষে এই অর্থ ক্ষতিপূরণ দেওয়া হবে কৃষকদের। জানা যাচ্ছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ পর্যায়ে গিয়ে পৌঁছেছে। আর এই এর ফসলের ক্ষতিপূরণ দাঁড়াচ্ছে একশো দু কোটি টাকা এগারো লক্ষেরও বেশি কৃষককে। যার আর যার দরুন নবান্নের তরফে শীঘ্রই এ টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, জানা যাচ্ছে এমনটাই। পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসার পর কৃষকদের জন্য একগুচ্ছ প্রকল্প শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেগুলির মধ্যে অন্যতম হল বাংলা শস্য বীমা, কৃষক বন্ধু প্রকল্প, বাংলা শস্য বীমা, কৃষি পরিকাঠামো তহবিল। এই প্রকল্পগুলির ফলে কৃষক বহু কৃষক উপকৃত হচ্ছেন। শস্য বীমা প্রকল্প আসলে কি? এক্ষেত্রে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যে রাজ্যের কৃষকরা ক্ষতিগ্রস্ত হলে তাদের সাহায্য করার পাশাপাশি কোনো কারণে যদি কৃষক চাষাবাদ না করতে পারেন সেক্ষেত্রেও দেওয়া হয়ে থাকে ক্ষতিপূরণ। রাজ্যের কৃষক রাজ্য সরকার কৃষকদের হয়ে এই বীমার প্রিমিয়াম দিয়ে থাকেন। ফসলের ক্ষতি কিভাবে যাচাই করা হয়ে থাকে? এক্ষেত্রে স্যাটেলাইট মাধ্যমে ফসলের ক্ষয়ক্ষতির বিষয়টি যাচাই করে দেখা হয়। উপযুক্ত তথ্য হাতে নেওয়ার পর যাবতীয় পদক্ষেপ করা হয়। গত বছর ফসলের ক্ষয়ক্ষতির বিষয়টি খতিয়ে দেখা হয়েছিল, এরপরেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হয়। জানা গিয়েছে যাচাইয়ের যাবতীয় পদক্ষেপ প্রায় শেষের পথে। এবার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। দু হাজার তেইশ সালের কত টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল কৃষকদের? স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছিল দু হাজার তেইশ সালে কত ক্ষতিপূরণ এই প্রকল্পের ফলে পেয়েছিলেন বাংলার কৃষকরা। জানা গিয়েছে সংশ্লিষ্ট বছরে দুশো কোটি টাকারও বেশি ক্ষতিপূরণ হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে। তা নিশ্চিত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট শেয়ার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃষ্টি কম হওয়ার জন্য যে সমস্ত কৃষকরা ধান রোপণ করতে পারেননি তাদের জন্য এই ক্ষতিপূরণ ঘোষণা করা হয়। তখন তিনি টুইটারেও লিখে জানিয়েছিলেন, আপনারা সকলেই জানেন দু হাজার উনিশ সালে এই উদ্যোগ চালু করা হয়। রাজ্যের একাধিক কৃষক সরকারি এই উদ্যোগের ফলে উপকৃত হয়েছেন বলে দাবি ওয়াকিবহাল মহলের। মানে যিনারা এই প্রকল্পে আবেদন করতে চাইছেন এই প্রকল্পে তিনারা আবেদন করতে পারেন রবি মরশুমের, কিন্তু খারিফ মরশুমের টাকা কিন্তু আপনাদের দিতে চলেছে এগারো লক্ষেরও বেশি কৃষককে একশো দু কোটি টাকারও বেশি টাকা। তো মূলত বুঝতে পারছেন আপনি খরিফ মরশুমে আবেদন করেছেন কিনা সেটা জানাবেন, স্ট্যাটাস কি আছে সেটি অবশ্যই কমেন্টে জানান। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.